साइड में दो सब में साइड में सब में दाला है कैमरा पीछे थोड़ी हो रहा है इसे पीछे को करो रखो सामने जाना अपने चले चले की करो अपना करो

মেডিসিন যাতে আপনার শরীর ভালো থাকবে কোনো সাইড এফেক্ট নেই কিছু নেই আমার প্রবলেম ওভার রেটিং করেছি এবং আমি রাক্ষস বাকি শক্ত বুক দেবো একটু ওদের একটু দেখলেন বকা খেলা খেলাম

আমি পলিটিক্যালি আমি বলে কথা বলি না কমেন্ট করবো না ইসাবেলের ইন্টেলিজেন্স বয় খুব ভালো ছিল ছিল তবে শুটিং করবো না আমার আচ্ছা

আখনতে খালি মিষ্টি না খাই না তাহলে আমার ডায়াবেটিস হবে না হবে এই আমার ডায়াবেটিস ও যোগ গাছে খাই বুঝল বড় বড় ইউ লোক কি করে আতো লোক দেখতে